শেখ আহমদুল্লাহ একজন বুবা শয়তান, আস-সুন্নাহ ফাউন্ডেশনের নামে মানুষ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। এমন একটি বিরূপ আর কটু মন্তব্য যে ভণ্ড ডিজে আর মূর্খ বক্তা করেছে।
আহমদুল্লাহকে, আরে আহমদুল্লাহ রে গনার টাইম আমরা আছে। এই জন্য যে আহমদুল্লাহ এই কথা বলেছেন তাকে বলবো, আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম। এই বসেন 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 বসে যান, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার।
আমি সেই তাহিরিকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আলটিমেটাম দিতে চাই। হয়তো অনেকেই বলবেন যে আমি মাজহারুল ইসলাম দালালি করতে এসেছি, কিন্তু না, যেটা সত্য সেই সত্য কথাটা আমি জাতির সামনে রিপ্রেজেন্ট করতে চাই। শায়েখ আহমদুল্লাহ হচ্ছে এ জাতির গর্ব, এ জাতির রত্ন। শায়েখ আহমদুল্লাহ যুগে যুগে একজনই হয়। শায়েখ আহমদুল্লাহ এ জাতির জন্য যতটুকু করেছে তার আলোচনা থেকে কোরআন হাদিসের যে রেফারেন্স পাওয়া যায়, তুমি ভণ্ড ডিজে আর মূর্খ বক্তা, জাহেল বক্তা, তাহিরির আলোচনা থেকে জাতির ন্যূনতম কোনো ফায়দা হয় না। এই জন্য আমি মাজহারুল ইসলামের কিছু হয়ে গেলে হয়তো জাতির কোনো কিছু হবে না, কিন্তু শায়েখ আহমদুল্লাহর কোনো কিছু হয়ে গেলে এই জাতি অনেকটাই অনেকটাই ক্ষতিগ্রস্ত হবে। কারণ শায়েখ আহমদুল্লাহ প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা সেক্টরে যে একটা ভূমিকা রাখে, মানবতা যেখানে বিপন্ন, শায়েখ আহমদুল্লাহ আস-সুন্নাহ ফাউন্ডেশন সেখানে ত্রাণ নিয়ে যাচ্ছে। সিলেটে বন্যাগ্রস্ত মানুষদের পাশে দাঁড়িয়েছিল শায়েখ আহমদুল্লাহ আস-সুন্নাহ ফাউন্ডেশন। ফিলিস্তিনের অসহায় মুসলিম মা বোনদের পাশে দাঁড়িয়েছে শায়েখ আহমদুল্লাহ আস-সুন্নাহ ফাউন্ডেশন। এমনই কি আমরা দেখতে পেয়েছি করোনার সময় শায়েখ আহমদুল্লাহ মানুষদের দুয়ারে দুয়ারে দোরগোড়ায় তার আস-সুন্নাহ ফাউন্ডেশনের ত্রাণ পৌঁছে দিয়েছিল। এজন্য মনে রাখবা গিয়াসউদ্দিন তাহিরি, তুমি ভাইরাল হয়েছ কিছু জিকির আসকার দিয়ে, ভণ্ড কিছু আলতু ফালতু জিকির দিয়ে তুমি ভাইরাল হয়েছ, মাত্র বিনোদন দিয়ে তুমি ভাইরাল হয়েছ, মিথ্যা ডায়লগ দিয়ে তুমি ভাইরাল হয়েছ, এমন কিছু কটু মন্তব্য আর বিদ্রুপ কথা বলে আমি দেখতে পাই তুমি যখন ওয়াজের স্টেজে বসো আর যখন তোমার সামনে মাইক থাকে তুমি যাচ্ছে তাই বলে যাচ্ছ। এজন্য মনে রাখবা শায়েখ আহমদুল্লাহকে নিয়ে তুমি যে সম্মানহানির কথা বলেছ, এ জাতির অসংখ্য মানুষ আছে, তুমি গিয়াসউদ্দিন তাহিরির নামে মামলা করতেও মানুষ দ্বিধাবোধ করবে না, শুধুমাত্র শায়েখ আহমদুল্লাহকে বিদ্রুপ করার কারণে, কটু মন্তব্য করার কারণে। এজন্য আমি তোমার কাছে প্রশ্ন রাখতে চাই, শায়েখ আহমদুল্লাহ জাতির জন্য যে কাজগুলো করেছে, যে কাজের আঞ্জাম দিয়েছে, যে সহযোগিতাগুলো করেছে, তুমি সে গিয়াসউদ্দিন তাহিরি পর্যন্ত কি করেছো, কতটুকু করেছো? শায়েখ আহমদুল্লাহর আলোচনার মধ্যে যে কোরআন হাদিসের রেফারেন্স পাওয়া যায়, তুমি গিয়াসউদ্দিন তাহিরির দুই ঘন্টা আলোচনার মধ্যে ওই রেফারেন্স খুঁজে পাওয়া যাবে। জন্য কথাগুলো তোমার কাছে চলে যাবে। তুমি হয়তো আমাকে নিয়েও বিরূপ মন্তব্য করতে পারো, কিন্তু আমি সেটাকে ভয় পাই না। কিন্তু আমি হক কথাগুলো মানুষের কাছে পৌঁছে দিতে চাই, কারণ তোমার কথা থেকে এ জাতির অসংখ্য মানুষ বিভ্রান্ত হচ্ছে, এ জাতির অসংখ্য মানুষ তাদের মনের ভেতরে হয়তো বিভ্রান্তি তৈরি হচ্ছে। এই জন্য তাদের কাছে আমি সুন্দর একটা মেসেজ দিতে চাই, শায়েখ আহমদুল্লাহ শুধু একজনই হয়। শায়েখ আহমদুল্লাহকে তুমি বোবা শয়তান বলেছ, তাকে ঘোমটাওয়ালা শায়েখ বলেছ, তার শায়েখকে নিয়েও তুমি বিরূপ মন্তব্য করেছ।
আমি বলতে চাই, তুমি গিয়াসউদ্দিন তাহেরীর লেখাপড়া কতটুকু এটা আমার ভালো করেই জানা আছে, তোমার আলোচনা আমার ভালো করেই শোনা আছে যে তোমার আলোচনায় কোরআন হাদিসের রেফারেন্স কতটুকু খুঁজে পাওয়া যায়।
বলতে চাই, এটা আমার ভালো করেই জানা, শোনা রেফারেন্স খুঁজে পাওয়া যায়।
আরে শায়েখ আহমদুল্লাহ যে একটা প্রশ্নের উত্তর দেয়, তুমি গিয়াসউদ্দিন তাহেরী যদি চব্বিশ ঘন্টা থেকে শুরু করে আটচল্লিশ ঘন্টা পড়াশোনা করো, তারপর শায়েখ আহমদুল্লাহ যে প্রশ্নের উত্তরগুলো দেয়, তুমি গিয়াসউদ্দিন তাহেরীর সম্ভব হবে না এই প্রশ্নের উত্তরগুলো দেওয়া।
আরে শায়েখ একটা প্রশ্নের উত্তর, ঘন্টা পড়াশোনা তারপরে যে প্রশ্নের উত্তর সম্ভব হবে না। এই প্রশ্ন জিকির করা যায়, গান গাওয়া যায়, গান গাওয়া যায়,
আলতু ফালতু জিকির করা যায়, বাউল গান গাওয়া যায়, ডিজে গান গাওয়া যায়, হয়তো মানুষদেরকে একটু সাময়িক সময়ের জন্য বিনোদন দেওয়া যায়, কিন্তু শায়েখ আহমদুল্লাহর মতো আলোচনা করা যায়, শায়েখ আহমদুল্লাহর মতো ব্যক্তি হওয়া যায় না।
সাময়িক আলোচনা হওয়া যায় না।
এই জন্য তোমাকে বলতে চাই, সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও।
সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও।
তোমার পেছনে এক তোমার বক্তা বলেছিল যে তোমার এক ভক্ত যে শায়েখ আহমদুল্লাহর গালে গালে জুতা মারো তালে তালে।
তোমার পেছনে এক তোমার বক্তা বলেছিল যে তোমার এক ভক্ত যে তার গালে গালে
এই জন্য সাবধান হয়ে যাও, এখনো সময় আছে, ভালো হয়ে যাও।
সাবধান হয়ে যাও, ভালো হয়ে যাও, পয়সা লাগে ভালো হয়ে কিভাবে ভালো করতে হয় আমরা ভালো করেই জানি।
ভালো হইতে পয়সা লাগে না, ভালো হয়ে যাও। তা না হলে কিভাবে ভালো করতে হয় এটা আমরা ভালো করেই জানি। তুমি সাইবার ট্রাইব্যুনালে গিয়ে তুমি সেখানে হুমকি দিচ্ছ, আবার ভিডিও প্রচার করছো, কতটুকু স্পর্ধা তোমার হয়ে গেছে যে শায়েখ আহমদুল্লাহকে নিয়ে পর্যন্ত তুমি কটু মন্তব্য আর কটু বাক্য করছো।
সাইবার ট্রাইব্যুনালে গিয়ে সেখানে হুমকি দিচ্ছ, প্রচার করছো, তোমার হয়ে গেছে নিয়ে পর্যন্ত।